বন্ধুরা সকলেই ভালো আছো আশা করছি। তো আজকে হ্যাপি নিউ ইয়ার, সবাই সকলেই ভালো থাকো। দিদি তোমাদের সকলেরই বন্ধু বলতে পারো। তো তোমরা সকলেই ভালো থাকো আজকে, সবাই সুস্থ থাকো। আর দু হাজার পঁচিশ সবার যেন ভালো কাটে, এটাই আমি মানে কি বলি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যাতে সবাই ভালো থাকে। কারণ যা মানে দিন দিন যা দূষণ বাড়ছে, তাতে সত্যি মানুষের ভালো থাকা খুব খুবই কঠিন হয়ে পড়েছে। তাই আমি সকলের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি বা করবো যেন সকলেই ভালো থাকে, পঁচিশ সাল যেন খুব সুন্দর কাটে এবং সবাই যেন ভালো থাকে। তো আমি আজকে ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আমার গোপালকে আমি আজকে কি বলবো নতুন জামা প্যান্ট পরিয়েছি। তো তোমরা দেখো গোপাল নতুন জামা কাপড় পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন মানে মোটামুটি সাজুগুজু হয়ে গেছে, আর একটু বাকি আছে, এই জন্য একটু পরিয়ে নিচ্ছি ওকে। দেখে নাও, পাগড়িটা দেওয়া হয়নি, ফুলগুলো একটু দিয়ে দিই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও, সকলকে বলো আমি আশীর্বাদ করছি তোমরা সকলে ভালো থাকবে। টাটা করে দাও। বন্ধুরা সকলেই ভালো আছো। দিদি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের কাছে। প্রথমেই বলে রাখি, প্রচণ্ড আবার ঠান্ডা পড়ে গেছে, একটু ঠান্ডার মাঝে কমেছিল, এখন কিন্তু আবার সেলসিয়াস বেড়ে মানে অনেকটাই নেমে গেছে। তো সবাই একটু সাবধানে থাকবে। আর আমি রান্না করে আবার চলে এসেছি। দেখো রান্নাগুলো আজকে কী কী রান্না দিদি রান্না করে হচ্ছে, প্লিজ তোমরা দেখতে থাকো। তো এখানে আমি দেখো জল দিয়েছি। এরপর তোমাদেরকে একটা টিপস আমি শিখিয়ে দিচ্ছি, জানি না তোমাদের ভালো লাগবে কিনা, তো জেনে রাখা ভালো। তো দেখো এখানে আমার ডিম এবং পেঁপে দিয়ে আমি একটু আলু দিয়ে ঝোল করবো। তো এটা আমি একসাথে সিদ্ধ করবো। এখন সময়ের ব্যাপার বুঝতেই পারছো, সবাই একটু সময়টা বাঁচানোর চেষ্টা করে। তো দেখো এটা হচ্ছে নুন, তো নুনটা তোমরা একটু দিয়ে দেবে আর তারপরে ডিমটা দেবে, তাহলে কি হবে, ডিম কিন্তু একদমই ফাটবে না। আমি আগে ভিডিওতে তোমাকে বলেছিলাম যখনই ডিম সিদ্ধ চাপাবি তখন কিন্তু একটু নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু ডিমগুলো একদমই ফাটবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। তো প্লিজ তোমরা আজকে দেখতে থাকো দিদি রান্না করে কী কী রান্না হচ্ছে। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা এইভাবে ডিম নুন দিয়ে সিদ্ধ করবে। গুঁড়ো আদা জিরে বাটা, একটু রসুন বাটাও আছে, তো আমি দিয়ে এটাকে কষিয়ে নেবো একটু। তেজপাতা দিয়েছি, এটা খুবই পাতলা ঝোল হবে। এটা ফুটে গেছে, ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি চলে এসেছি। এটা হচ্ছে পঙ্কার শাক, এটা আমি আজকে একটু আলু এবং পোস্ত দিয়ে বানাবো। পঙ্কার শাকটা আমার ধোয়া এবং কাটা ধোয়া দুটোই হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে মেথির শাক। মেথির শাকটা আমি একটু ভাবছি বেসনের দিয়ে একটু বড়া করবো, যাকে পকোড়া বলা হয়। তো দেখতে থাকো। আর একটু টমেটো চাটনিও হবে, এই যে টমেটোটা কাটা হয়ে গেছে। তো এইভাবে তোমরা দেখতে থাকো দিদি আজকে রান্না করে কি কি হচ্ছে।
শাকটা হয়ে গেছে, তো এই পোস্তটা দিয়ে দিচ্ছি। এবার তোমরা কোনটা শাকের পোস্ত বানাবে বাড়িতে। আমি কিন্তু ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আছে এর সাথে, পোস্তটার সাথে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তোমার পোস্ত পোস্ত হয়ে গেল, বাকি রান্নাগুলো আমি ফিরে আসছি। সেই তো বলে গেছে। কত গাছ হয়েছে এখানে, টবেই লাগিয়েছি। দেখো কত সুন্দর রোদ উঠেছে, আমাদের জানলা থেকে সবটাই দেখা যায়। আর এখানটায় দেখো মানে সর্ষে চাষ করেছে এখানে, খুব সুন্দর মানে সর্ষের ইয়েগুলো হয়েছে, ফুলগুলো ফুটেছে হলুদ হয়ে। জানি না তোমরা ঠিক স্পষ্ট দেখতে পাচ্ছ কি না, খুবই সুন্দর লাগে দৃশ্যটা দেখতে, দেখো একবার। আর আমাদের ওইদিকে দুর্গাপুরই এটা, ওইদিকে দেখো মানে অনেক ফ্ল্যাট আছে, ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে এখান থেকে। কত গাছ দেখো। দেখো দিদি রান্নাটা আজকে ভাত দেখে নাও, তারপরে দেখো পনকা শাকের পোস্ত আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঝাল ঝাল করেছি। এখানে একটু চাটনিটা দেখে নাও, চাটনি করেছি, ডিমের ঝোল আছে, আর এই যে বড়াটা ভাজলাম দেখালাম তোমাদের, এটা হচ্ছে মেথি পাতার বড়া বেসন দিয়ে। তো আজকে এইটুকুই, পরে আবার ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।